যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, উপবৃত্তি নিয়ে দারুণ সুখবর, এসএসসি পাশ করা শিক্ষার্থীদের দেওয়া হবে শিক্ষাবৃত্তি, শিক্ষা সহায়তা দেওয়া হবে প্রতি মাসে। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে জানতে পারবেন কিভাবে আপনারা এই শিক্ষাবৃত্তির জন্য আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে the daily campus পত্রিকা। এখানে বলা হচ্ছে এসএসসি উত্তীর্ণদের শিক্ষাবৃত্তি দেবে ব্যাবিলন গ্রুপ, সহায়তা প্রতি মাসে। তো কিভাবে আপনারা এই সহায়তা পেতে পারেন, কিভাবে আপনারা আবেদন করবেন, সবকিছু এখানে দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে ব্যাবিলন গ্রুপ এসএসসি পাস ছাত্রছাত্রীদের জন্য শিক্ষাবৃত্তি প্রকল্পের এগারোতম পর্ব ঘোষণা করেছে। দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় পাশ করা শিক্ষার্থীদের দেওয়া হবে এই বৃত্তি। আর্থিকভাবে অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের উচ্চশিক্ষা নিশ্চিতে প্রতি মাসে দেওয়া হবে বৃত্তি। নির্বাচিত শিক্ষার্থীরা উচ্চ মাধ্যমিকে পড়াশোনার দুই বছর নির্বিঘ্নে পড়াশোনা চালিয়ে যেতে পারবেন বৃত্তির আর্থিক সহায়তার মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী দেওয়া রয়েছে। এসএসসি পাশের বছর দুই হাজার পঁচিশ থাকতে হবে, প্রাপ্ত ফলাফল গোল্ডেন জিপিএ ফাইভ। তো দেখতেই পাচ্ছেন এরপরে আবেদনপত্রের সঙ্গে যেসব কাগজপত্র জমা দিতে হবে, শিক্ষাবৃত্তির আবেদনপত্র জমা দিতে হবে, এসএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্র সত্যায়িত জমা দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট বিদ্যালয় প্রধান শিক্ষক কর্তৃক আর্থিক অসচ্ছলতার সার্টিফিকেট সত্যায়িত হতে হবে, এই সার্টিফিকেট আপনাদেরকে জমা দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কলেজে ভর্তির সনদ বা প্রমাণপত্র সত্যায়িত হতে হবে, এই প্রমাণপত্র আপনাদেরকে জমা দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন একটি পূর্ণাঙ্গ বায়োডাটা, পূর্ণাঙ্গ ঠিকানা, টেলিফোন নম্বর, পরিবারের সদস্য সংখ্যা, তাদের পেশা, মোবাইল নম্বর ও আয়ের বর্ণনা অবশ্যই দিতে হবে এবং সেটা হতে হবে সত্যায়িত। তো প্রিয় বন্ধুরা, কিভাবে আপনারা আবেদনটা করবেন সেই প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আগামী বিশ সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ বুঝতেই পেরেছেন আগামী বিশ সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে, এরপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর জেপিইজি ফরম্যাটের ছবি দেখতে পাচ্ছেন পাঁচশত নব্বই পিক্সেল হাইট হতে হবে, দেখতেই পাচ্ছেন সাতশত আট পিক্সেল ও দরকারি কাগজপত্র স্ক্যান করে পিডিএফ ফাইল এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা জিমেল রয়েছে, অর্থাৎ ইমেল রয়েছে, এই ইমেলে আপনাদেরকে পাঠাতে হবে। এই ইমেলে দেখতেই পাচ্ছেন সাবজেক্ট লাইনে আপনাদেরকে এই যে লেখাটা, এই লেখাটা অবশ্যই লিখতে হবে ব্যাবিলন স্কলারশিপ দুই হাজার পঁচিশ। ইমেল ব্যতীত ব্যাবিলন গ্রুপে সরাসরি পাঠানো কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না, শুধুমাত্র যারা ইমেলে পাঠাবে তাদের আবেদন অবশ্যই তারা গ্রহণ করবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ আগামী বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। দরকারি কাগজপত্র, আবেদনপত্র পদ্ধতি সহ অন্যান্য বিষয়ে বিস্তারিত জানতে এই যে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তিটা, এইটা হচ্ছে মেন বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে কিন্তু সকল কিছু রয়েছে, আপনারা ভিডিওটা চাইলে পজ করে দেখে নিতে পারেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।